নমস্কার বন্ধুরা, প্রতিমার আর একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ আজকে নিয়ে চলে এসেছি একটি রেসিপির ভিডিও। রেসিপিটি কি জানতে হলে আমার ভিডিওটিতে চোখ রাখো। আজকে আমি বানাবো মটর ডালের একটা রেসিপি। দেখো, কাপ মেপে আমি এখানে 2 কাপ মটর ডাল নিয়ে নিচ্ছি। ডাল যেহেতু রান্না করব, তারপর তো ডালটাকে ধুয়ে নেবার পালা। আমি ভালো করে 2-3 বার জল ফেলে ডালটাকে ধুয়ে নিয়েছি। আজ কিন্তু আমি ডালটা কড়াইতেই বানাবো। প্রেশারেও ডাল সেদ্ধ করি, তবে কড়াইয়ের ডাল একটু সময় বেশি লাগে, গ্যাস হয়তো বেশি খরচ হয়, কিন্তু স্বাদ হয় অতুলনীয়। তাই মাঝে মাঝে আমি কড়াইতেও ডাল রান্না করে খাই। দেখো, জল দিয়ে আমি ডালটাকে সেদ্ধ করতে দিয়ে দিলাম। এবারে আমি ডালের জন্য যে যে উপকরণগুলো আমার লাগবে সেগুলোকে তৈরি করে নেব। কর্মব্যস্ত জীবনে এই রেসিপিগুলো কিন্তু একেবারেই প্রায় খাওয়া হয় না। ডালটা একটু ফুটে উঠলে ডালের মধ্যে যে নোংরা ফেনাগুলো উঠছে সেগুলোকে আমি একটা হাতার সাহায্যে যতটা সম্ভব ফেলে দেবার চেষ্টা করছি। তা কর্মব্যস্ত জীবনে আমাদের যে রেসিপিগুলো খাওয়া হয় না, ছুটি ছাটার দিনে কিন্তু সেগুলো বানিয়ে দিলে বাড়ির সকলেও ভালো খায় আর নিজেদেরও মুখের স্বাদটা একটু বদলায়। দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি কুমড়ো শাকের ডগা। এখানে কুমড়ো ডাঁটাও আছে, শাকও আছে। ভালো করে বেছে ধুয়ে আমি এখানে একটি পাত্রে জলে ভিজিয়ে রেখেছি। কুমড়ো শাক কাটতে বেশ সময় লাগে, কারণ পাতার পেছনে যে পোকা টোকা থাকে সেগুলোকে বেছে নিতে সময় লাগে। ডাল আমি ওদিকে সেদ্ধ হতে দিয়েছি। আর দেখো, আমার ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই রকমভাবে আমি ডালটাকে সেদ্ধ করেছি যাতে একটু গোটা গোটা থাকে আর একদম গলেও না যায়। আর সেই রকম অবস্থাতে আমি কুমড়োর ডাঁটাগুলো ডালের মধ্যে দিয়ে দিয়েছি। আমি হাত দিয়ে ভেঙে দেখালাম যে ডালটা কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে গেছে। আর একটা যে জিনিস আমি দেব সেটা হচ্ছে কাঁঠালের দানা। কাঁঠালের দানা আমি খোসা ছাড়াইনি, তাই এর থেকে একটু কষ বেরোয়। আমি সেই জন্যেই একে কি করেছিলাম, জলে ভিজিয়ে রেখেছিলাম। জলে যদি এভাবে ভিজিয়ে রাখা যায় তাহলে দানা থেকে কষটা অনেকটাই উঠে যায়। আর কাঁঠাল দানার কষে কিন্তু ডালের কালারটা একটু কালচে হয়ে যায় যদি এভাবে ভিজিয়ে না রাখা যায়। সব উপকরণগুলোকে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম।
এবারে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন এবং হলুদ। খুব বেশি হলুদ আমি ব্যবহার করছি না, তাতে হলুদের গন্ধ হতে পারে। পরিমাণ মতো হলুদ দিলাম আর দিয়ে দিলাম নুন। আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি এই ডাঁটাটা যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হচ্ছে ততক্ষণ ডালের সাথে আমি ডাঁটাটাকে সেদ্ধ করে নেব। দেখো কেমন টকবক করে ফুটছে। ডাঁটাটাকে আমি আলাদা করে সেদ্ধ করিনি, কারণ ডালের মধ্যে সেদ্ধ হলে তার একটা আলাদা স্বাদ হয়। দিয়ে দিলাম 6-7টা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতোই দেবে। আবারও ভালো করে নাড়াচাড়া করে সব সবজি দিয়ে ডালটাকে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। এই ডালটাকে আমি রুটি বা ভাত দুরকমভাবেই খাবো বলে খুব একটা বেশি গলালাম না। আজকে আমি একটু ডালটাকে গোটা গোটা রাখবো। এবারে চলে এলাম ফোড়ন দিতে। অন্য একটা কড়াইতে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা এইভাবে টুকরো করে, তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ কালো জিরে। আর এবার দেব 7-8খানা রসুনের কোয়াকে আমি ভালো করে কুচো করে নিয়েছি এবং সেটাই আমি এখানে ফোড়নে দিয়ে দিলাম। রসুনগুলোকে একটু ভাজা ভাজা করে দিলাম। তারপরে এবার ডালটার মধ্যে এই ফোড়নটা আমি দিয়ে দিচ্ছি। দেখো আমার ডালটা একেবারেই সেদ্ধ হয়ে গেছে আর ফোড়নটা দিয়ে দেব। যেহেতু এটা একটা নিরামিষ তরকারি, সেই জন্য আমি এখানে একটু চিনির ব্যবহার করব, তাতে কিন্তু স্বাদের ব্যালেন্স হয়। খুব বেশি চিনিও আমি এখানে দেব না, আবার একেবারে চিনি ছাড়া খেতেও কিন্তু আমার ভালো লাগে না। তবে যারা মিষ্টি পছন্দ করো না তারা কিন্তু এটাকে স্কিপ করতে পারো। আমার ডালটা একেবারেই তৈরি, এবারে আমি সার্ভ করে দিলাম। দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে। আর যারা এভাবে বানিয়ে খাও তারা তো জানোই, আর যারা এভাবে খাও না একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ডালটা সেদ্ধ হয়ে গেছে, অথচ মুখে একটু দানা দানা পড়বে, এই রকম খেতে কিন্তু ভালো লাগে। চ্যানেলে যদি তুমি নতুন বন্ধু হও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করতে ভুলো না। যারা গোটা ডাল খেতে পছন্দ করো না তারা কিন্তু ডালকে গলিয়েও রান্না করতে পারো, সেটাও কিন্তু আমি এর আগে একদিন রান্না করে খেয়েছি। আর নিরামিষ দিনে আমি এখানে রসুনের বদলে একটু হিং দিয়ে দিয়েছিলাম, মানে শুকনো লঙ্কা, কালো জিরে আর তার মধ্যে একটু হিং। আমার সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আর আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে বানিয়ে খেও। সকলে ভালো থেকো।